Thibaut Courtois football বিশ্বের সময়ের সেরা নির্ভরযোগ্য ও সফল গোলরক্ষক। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করব বেলজিয়াম ফুটবলের সময়ের সেরা নির্ভরযোগ্য গোলরক্ষক থিবো কুর্তুয়ার ফুটবল জীবনের গল্প। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। থিবো কুর্তুয়ার পূর্ণ নাম থিবো নিকোলা মার্ক কুর্তুয়া। এগারোই মে উনিশশো বিরানব্বই সালে বেলজিয়ামের ব্লিতে জন্মগ্রহণ করেন থিবো কুর্তুয়া এবং সেখানেই তিনি তার শৈশব অতিবাহিত করেছেন। তার বাবা ওয়ালুন বংশোদ্ভূত এবং তার মা ফ্লেমীয় বংশোদ্ভূত। বর্তমান সময়ে থিবো কুর্তুয়া বেলজিয়াম ফুটবলের অন্যতম একজন সদস্য, বেলজিয়াম ফুটবলের নির্ভরযোগ্য গোলরক্ষক, একজন বেলজিয়াম পেশাদার ফুটবল খেলোয়াড়। বর্তমান সময়ে থিবো কুর্তুয়া স্পেনের পেশাদার ফুটবল লিগের শীর্ষ স্তর লা লিগার ক্লাব রিয়াল মাদ্রিদ ফুটবল ক্লাবের হয়ে এবং বেলজিয়াম জাতীয় ফুটবল দলের হয়ে নিয়মিত ফুটবল খেলছেন। দলের হয়ে তিনি একজন গোলরক্ষকের দায়িত্ব পালন করে থাকেন। বেলজিয়াম অনূর্ধ্ব আঠারো ফুটবল দলের হয়ে খেলার মাধ্যমে বেলজিয়াম ফুটবলের প্রতিনিধিত্ব করছেন থিবো কুর্তুয়া। দুই হাজার নয় সালে বেলজিয়াম অনূর্ধ্ব আঠারো ফুটবল দলের হয়ে বেলজিয়ামের বয়সভিত্তিক পর্যায়ে অভিষেক করেন থিবো কুর্তুয়া। প্রায় দুই বছর যাবৎ বেলজিয়ামের বয়সভিত্তিক দলের হয়ে খেলেন থিবো কুর্তুয়া এবং এই দুই বছরে বেলজিয়ামের বয়সভিত্তিক দলের হয়ে থিবো কুর্তুয়া সর্বমোট চারটি ম্যাচে অংশগ্রহণ করেছিলেন। দুই হাজার এগারো সালের পনেরোই নভেম্বর ফ্রান্স জাতীয় ফুটবল দলের বিরুদ্ধে প্রীতি ম্যাচে অংশগ্রহণ করার মাধ্যমে বেলজিয়াম আন্তর্জাতিক জাতীয় ফুটবল দলে প্রথমবারের মতো অভিষেক হয় বাম পায়ে ফুটবল খেলায় পারদর্শী থিবো কুর্তুয়ার। বেলজিয়াম জাতীয় ফুটবল দলের হয়ে অভিষেকের ম্যাচে থিবো কুর্তুয়ার বয়স ছিল উনিশ বছর ছয় মাস চার দিন। সেই অভিষেক ম্যাচে তিনি মূল একাদশের অন্তর্ভুক্ত ছিলেন। বেলজিয়ামের হয়ে অভিষেকের ম্যাচে থিবো কুর্তুয়া এক নম্বর জার্সি পরিধান করে মাঠে প্রবেশ করেছিলেন এবং সেই ম্যাচটি গোল শূন্য ব্যবধানে ড্র হয়ে যায়। দুই হাজার বারো সালের পঁচিশ মে মন্টিনি আন্তর্জাতিক জাতীয় ফুটবল দলের বিরুদ্ধে ম্যাচের পঞ্চম মিনিটে গোল হজম করার মাধ্যমে বেলজিয়াম জাতীয় ফুটবল দলের জার্সি গায়ে আন্তর্জাতিক ফুটবলে প্রথমবারের মতো গোল হজম করেন থিবো কুর্তুয়া। দুই হাজার আঠারো সালের আড়াইশে জুন দুই হাজার আঠারো ফিফা ফুটবল বিশ্বকাপের গ্রুপ জি এর ম্যাচে ইংল্যান্ড জাতীয় ফুটবল দলের বিরুদ্ধে বেলজিয়াম জাতীয় ফুটবল দলের হয়ে প্রথমবারের মতো অধিনায়কের দায়িত্ব পালন করেন থিবো কুর্তুয়া। সেই সময় থিবো কুর্তুয়ার বয়স ছিল ছাব্বিশ বছর এক মাস সতেরো দিন। অধিনায়কের দায়িত্ব পালন করা অভিষেক ম্যাচেই করেন বাজিমাত। ম্যাচটি বেলজিয়াম জাতীয় ফুটবল দল এক শূন্য গোলের ব্যবধানে জয়লাভ করেছিল। কিন্তু থিবো কুর্তুয়ার এটাই প্রথম বিশ্বকাপ ছিল না। এর আগে তিনি দুই হাজার চোদ্দ ফিফা ফুটবল বিশ্বকাপে খেলেছিলেন। দুই হাজার চোদ্দ সালের সতেরোই জুন আলজেরিয়ার বিরুদ্ধে গ্রুপ পর্বের নিজেদের প্রথম ম্যাচে বেলজিয়াম জাতীয় ফুটবল দলের হয়ে অংশগ্রহণ করার মাধ্যমে ফিফা ফুটবল বিশ্বকাপে প্রথমবারের মতো অভিষেক হয় থিবো কুর্তুয়ার। এবং সেই অভিষেক ম্যাচে থিবো কুর্তুয়ার বয়স ছিল বাইশ বছর এক মাস ছয় দিন। এবং সেই দুই হাজার চোদ্দ ফিফা ফুটবল বিশ্বকাপে তিনি সর্বমোট পাঁচটি ম্যাচে অংশগ্রহণ করেছিলেন। বেলজিয়াম জাতীয় ফুটবল দল ছাড়াও থিবো কুর্তুয়া খেলেছেন একাধিক ক্লাব ফুটবলের হয়ে। বর্তমানে তিনি স্পেনের পেশাদার ফুটবল লিগের শীর্ষ স্তর লা লিগার ক্লাব রিয়াল মাদ্রিদ ফুটবল ক্লাবের হয়ে নিয়মিত ফুটবল খেলছেন। বেলজিয়াম জাতীয় ফুটবল দলের হয়ে যেমন সফল একজন গোলরক্ষক, ঠিক তেমনি ক্লাব ফুটবলের হয়েও সফল একজন গোলরক্ষক থিবো কুর্তুয়া। উনিশশো সাতানব্বই আটানব্বই মৌসুমে বেলজীয় ফুটবল ক্লাব বিলজেনের যুব পর্যায়ের হয়ে খেলার মাধ্যমে ফুটবল জগতে প্রবেশ করা খেলোয়াড়টি আজ বিশ্বের সময়ের সেরা সফল একজন গোলরক্ষক। থিবো কুর্তুয়া এখন পর্যন্ত কোনো ধরনের ফুটবল খেলা থেকে অবসরের ঘোষণা দেননি। অভিষেক হওয়ার পর থেকে দুর্দান্তভাবে খেলে যাচ্ছেন। দলের জয়ে ব্যাপকভাবে অবদান রাখছেন থিবো কুর্তুয়া। দলকে এগিয়ে নিতে বিশেষ ভূমিকা পালন করে যাচ্ছেন থিবো কুর্তুয়া। তার ফুটবল ক্যারিয়ারে আছে অসংখ্য অসংখ্য রেকর্ড। দলীয়ভাবে যেমন জয়লাভ করেছেন একাধিক শিরোপা, ঠিক তেমনি ব্যক্তিগতভাবেও জয়লাভ করেছেন একাধিক পুরস্কার। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত। কেমন লাগলো বেলজিয়াম ফুটবলের সময়ের সেরা গোলরক্ষক থিবো কুর্তুয়ার ফুটবল জীবনের গল্প শুনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বেলজিয়াম ফুটবলের সফল ও নির্ভরযোগ্য এই গোলরক্ষকের জন্য রইল অনেক অনেক শুভকামনা। আরও বহুদূর এগিয়ে যাক থিবো কুর্তুয়া, আরও বহুদূর এগিয়ে যাক তার ফুটবল কেরিয়ার, তার ফুটবল দক্ষতাকে কাজে লাগিয়ে আরও বহুদূর এগিয়ে নিয়ে যাক বেলজিয়াম ফুটবলকে। সেই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে শেষ করছি। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।